Infertility বা বন্ধ্যাত্ব, এটা আমাদের বাংলাদেশ সহ পুরো বিশ্বে অনেক প্রকট আকার ধারণ করেছে। আজকে ছোট করে একটু আলোচনা করব যে ইনফার্টিলিটির ক্ষেত্রে কি কি খাদ্যাভ্যাস আমরা চেঞ্জ করব। infertility দুই ধরনের হয়, প্রাইমারি এবং সেকেন্ডারি। আজকে সেকেন্ডারি ইনফার্টিলিটির ক্ষেত্রে খাদ্যাভ্যাস সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, BHMS consultant, Cure Point consultancy. দীর্ঘ 5 বছর ধরে আমরা সফলতার সাথে সমগ্র বাংলাদেশে চিকিৎসা সেবা প্রদান করে আসছি। আপনাদের সুস্বাস্থ্য কামনাই আমাদের প্রতিশ্রুতি। এখন প্রথমে আসি সেকেন্ডারি ইনফার্টিলিটি কি। সেকেন্ডারি ইনফার্টিলিটি হচ্ছে যে আপনি প্রথমেই সন্তান ধারণ করেছেন, কিন্তু পরবর্তীতে আপনি আর সন্তান ধারণ করতে পারছেন না, আর সেটাকে আমরা সেকেন্ডারি ইনফার্টিলিটি বলে থাকি। তো সেকেন্ডারি ইনফার্টিলিটির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণুর যে কোয়ালিটি আছে, ম্যাচুরিটি আছে, সেটাতে একটু সমস্যা থাকে, সেই কারণে হয়। আর পুরুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের যে শুক্রাণু বা স্পার্মের কোয়ালিটিটা ভালো থাকে না, মোবিলিটি ভালো থাকে না, সে কারণে এই সমস্যাগুলো হয়। তো শুক্রাণুর বা স্পার্মের কোয়ালিটি ভালো করার জন্য এবং ডিম্বাণু কোয়ালিটি ম্যাচুরিটি ভালো করার জন্য আমাদের কিছু খাদ্যাভ্যাসের দিকে লক্ষ্য রাখতে হবে। এখানে দুইটা জিনিস বলবো, একটা হচ্ছে কি কি খাদ্যাভ্যাস আমরা অ্যাড করব এবং কি কি আমরা অ্যাভয়েড করব। প্রথমত আসি যে আমরা কি কি খাবার অ্যাভয়েড করব। আমাদের যে সাদা কার্ব আছে, যেমন সাদা চালের ভাত, সাদা আটার রুটি, এই খাবারগুলো আমরা অ্যাভয়েড করতে পারলেই ভালো। এর বদলে আমি লাল চালের ভাত, লাল আটার রুটি সেটা আমি অ্যাড করবো, অথবা চালের আটা রুটি আমরা খেতে পারি। রেড মিট যেটা আছে সেটা অ্যাভয়েড করা ভালো। আমাদের এখন দেখা যাচ্ছে যে আমরা সবাই প্রসেসড ফুডের দিকে খুব বেশি ধাবিত হচ্ছে। সব প্যাকেট জাতীয় খাবারগুলো নিয়ে আসছি, আমরা প্যাকেট জাতীয় খাবার গ্রহণ করছি। দেখা যাচ্ছে আমাদের সকালটাই শুরু হচ্ছে, দেখা যাচ্ছে যে প্যাকেট জাতীয় যে পাউরুটি আছে সেটা দিয়ে ওইটা আমরা খাওয়া শুরু করছি আমরা সকালটাই। তো এই যে প্যাকেট জাতীয় খাবার বা প্রসেসড ফুড গুলো আছে, সেই প্রসেসড ফুড গুলো আমাদের লাইফ থেকে একদম আউট করে দিতে হবে। প্রসেসড ফুড খাওয়া যাবে না, কারণ এটা আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। সুগার জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো বা মিষ্টি বা সুগার রিলেটেড যা খাবার আছে ওগুলো সবগুলোই অ্যাভয়েড করতে হবে। তারপর আরেকটা জিনিস আমাদের খাবারের প্রবণতা খুব বেশি, সেটা হচ্ছে সফট ড্রিঙ্কস। সফট ড্রিঙ্ক কিন্তু অনেক ক্ষতিকর, এটা আমাদের অ্যাভয়েড করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তাহলে কি কি বললাম? সাদা কার্ব যে খাবারগুলো আছে সাদা কার্ব বাদ দিব, রেড মিট, প্রসেসড ফুড, তারপর সফট ড্রিঙ্কস এবং সুগার জাতীয় যে খাবারগুলো আছে এগুলো আমরা অ্যাভয়েড করব। তা এখন আসি হচ্ছে আমরা কি কি খাবার খাবো বা কি কি খাবার আমাদের খাদ্য তালিকায় অ্যাড করব। আমরা সেক্ষেত্রে বীজ জাতীয় যে খাবারগুলো আছে, যেমন বাদাম, সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখীর বীচি, ডাল, তারপর হচ্ছে পাম্পকিন সিড, বিভিন্ন ধরনের হরেক রকমের যে বাদামগুলো আছে সেগুলো আমরা মিক্সড করে একটা মিক্সড ফুড হিসেবে খেতে পারি, মিক্সড ফুডস যেটাকে বলে, সেটাও আমাদের জন্য খুব হেল্পফুল হবে।
তারপর হচ্ছে মধু, আমরা পর্যাপ্ত পরিমাণে ডিম খাবো। প্রতিদিনই অবশ্যই আমাদের খাদ্য তালিকায় আমরা ডিম রাখবো, ঠিক আছে? ডিমটা খুবই গুরুত্বপূর্ণ, ওটা আমি অবশ্যই রাখবো। আপনারা যারা পুরুষ আছেন, মহিলা আছেন, সবাই তাদের খাদ্য তালিকার মধ্যে ডিমটা অ্যাড রাখবেন। তারপরে চেষ্টা করবেন অবশ্যই রাতে অন্তত এক গ্লাস না হোক হাফ গ্লাস দুধ খাওয়ার জন্য, দুধটা আপনাদের রুটিনে অ্যাড করবেন। সব ধরনের যে ফলগুলো আছে সে ফল আপনি সব ধরনের ফলই আপনি খেতে পারেন, সব ধরনের ফলই আপনার খাদ্য তালিকায় প্রতিদিন যে কোনো একটা রাখতে পারেন, একটা অ্যামাউন্ট পরিমাণ, সেটা হচ্ছে পেয়ারা হতে পারে, আপেল হতে পারে, যেটা আপনার সুবিধা বা যেটা আপনার জন্য সহজলভ্য সেটা আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। সবুজ শাকসবজি যেগুলো আছে সেগুলো আপনি খাদ্য তালিকায় অ্যাড করবেন প্রতিদিন। এছাড়া হচ্ছে মাছটা খুবই আমাদের জন্য হেলদি একটা খাবার বা হেলদি একটা প্রোটিন। মাছটা আমাদের খাদ্য তালিকায় রাখবো। বিশেষ করে হচ্ছে আমাদের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত যে ফিশগুলো আছে বা সামুদ্রিক যে ফিশগুলো আছে সেই ফিশগুলো আমরা খাদ্য তালিকায় অ্যাড করব। তো এই যে খাদ্য তালিকাগুলো আমি বললাম যেটা আমরা অ্যাড করব, এটা কিন্তু যাদের সেকেন্ডারি ইনফার্টিলিটি আছে তাদের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। তো আপনারা যারা সেকেন্ডারি ইনফার্টিলিটিতে আছেন তারা অবশ্যই তাদের খাদ্য তালিকার দিকে একটু নজর দিবেন, তারা খাদ্য তালিকায় এই গুরুত্বপূর্ণ খাবারগুলো অ্যাড করবেন এবং যেগুলো আপনার জন্য ক্ষতিকর এগুলো আপনারা অ্যাভয়েড করবেন। এবং এর সাথে সাথে আপনারা প্রয়োজনীয় পরিমাণ যেটা আছে মেডিসিন সেটা গ্রহণ করবেন এবং আপনারা প্রতিদিন হচ্ছে অল্প অল্প করে এক্সারসাইজের জন্য একটা নিয়ম তৈরি করবেন যে একটু অল্প করে হলেও আপনারা একটু এক্সারসাইজ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।